সরকারি স্বায়ত্তশাসিত আপনার প্রতিষ্ঠান, আর সেটা হচ্ছে গিয়া আপনার West Zone Power Distribution Company Limited, যেটাকে আমরা ওয়াজোপাডিকো বলি। বিশেষ করে দক্ষিণ অঞ্চল অর্থাৎ খুলনা অঞ্চলে এই অজপাডিকোর কানেকশনটা বেশি। তো সেই ওয়াজোপাডিকো তারা কিন্তু 183 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অনলাইনে আবেদনের মাধ্যমে। আর সেটা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং হচ্ছে গিয়া আপনার দৈনিক প্রথম আলো, আজকের পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তিটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে প্রকাশ করছে, যে টোটাল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এর নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনি বিস্তারিত আলোচনা করবো, কীভাবে আপনি আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কত তারিখে কি আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করবেন, কতজন লোক নিবে, কি পাশে নিবে, বেতন বেতন বিস্তারিত আলোচনা করবো। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো চলুন আমরা দেখি কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। অর্থাৎ West Zone Power Distribution Company Limited, সেখান থেকে কিন্তু এটা ইয়ে করছে। তো ওয়াজোপাডিকো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের আপনার স্মারক নাম্বার 16/6/2025, অর্থাৎ গতকালকে এটা প্রকাশ করছে। West Zone Power Distribution Company Limited ওয়াজোপাডিকো নিম্নলিখিত বর্ণে সরাসরি নিয়োগের বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথম পদের নামটা হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট SBA, শিক্ষানবিশ, পদ সংখ্যা 75 জন, বেতন স্কেল 23,000 টাকা। 2 নম্বর আছে সাহায্যকারী 62 জন, বেতন স্কেল হচ্ছে গিয়ে আপনার 17,000 টাকা। তারপর হচ্ছে গিয়ে অ্যাটেন্ডেন্স রেস্ট হাউস 06 জন, আপনার 15,500 টাকা। নিরাপত্তা প্রহরী 40 জন, 15,500 টাকা বেতন স্কেল। তা আবেদনের সর্বশেষ তারিখ 7-23 জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন অজপাডিকোর অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়াজোপাডিকো এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। তো আপনার এই ওয়েবসাইটে ভিজিট করার পরে আপনার চলে যাবেন হচ্ছে গিয়ে এখানে চলে যাবেন, যাওয়ার পরে এই যে দেখেন এখানে দুইটা বিজ্ঞপ্তি আছে তাদের, এই যে সাহায্যকারী এবং সুইচ বুক, এই দুইটা বিজ্ঞপ্তি। তো এটি আমি এখানে ইয়ে করে দিয়েছি, এখান থেকে আমরা পেয়ে যাব। তো এখানে দেখেন এখানে তারা দিয়ে দিয়েছে, যেটা আমরা প্রথমে দেখলাম 16 তারিখে প্রকাশ করছে এটা বিজ্ঞপ্তিটা। তো 16 তারিখে এটা প্রকাশ করছে, যেটা আমরা আগেই দেখলাম। তো এখানে তারা সব কিছু আছে। তো এই যে সুইচ বোর্ড, তো এই যে 75 জন 23,000 টাকা। তো এখানে হচ্ছে কি এইচএসসি সমমান বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল, শিক্ষাক্ষেত্র কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেমে জিপিএ 5 থেকে জিপিএ ন্যূনতম 2.5 থাকতে হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো এখানে কিছু শর্তাবলী আছে, শর্তগুলি আপনি পেয়ে যাবেন। তো এখানে হচ্ছে আগ্রহী প্রার্থীগণ, এখানে হচ্ছে আগ্রহী প্রার্থী।
আগামী 7/7/2025 তারিখ অর্থাৎ 7 জুলাই 25 তারিখের মধ্যে শুধুমাত্র অজপাড়াগাঁয়ে অফিসিয়াল ওয়েবসাইট, এই অজপাড়াগাঁয়ে ওয়েবসাইট অথবা জব এই লিঙ্কে গিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে যথাযথ পূরণের মাধ্যমে দরখাস্ত করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর স্বাক্ষর, ছবি স্ক্যান করে সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনাকে এগুলো রিসাইজ করে তাদের নিয়ম নীতি অনুসারে আপনাকে ওভাবে ইয়া করতে হবে, ছবি দিতে হবে, ছবি দিয়ে আপনার রিসাইজ করে আপনাদের তাদের আবেদনের সাথে অনলাইনে জমা দিতে হবে। তা আবেদনকারীকে 500 টাকা যা ফেরত বাবদ অফেরত 500 টাকা অফেরতযোগ্য আপনার ওয়েস্ট জোন পাওয়ার কোম্পানি অনুকূলে ডাচ বাংলা ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। অর্থাৎ ডাচ বাংলা ব্যাংক রকেটের মাধ্যমে বা ডাচ বাংলা ব্যাংকের গেটওয়ে থেকে আপনাকে এটা পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধ নিয়মাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপরে হচ্ছে গিয়ে সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি, এটা তারা এনে কিছু আরও ইয়া দিয়ে দিয়েছে, সবগুলোতে একই। অনামতি সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্স এই SBA শিক্ষানবিশ 1 বছর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। প্রশিক্ষণে থাকাকালীন কোম্পানি আওতাধীন যে সাপেক্ষে পরবর্তী প্রবেশনে নিয়োগ বিবেচিত হবেন। প্রশিক্ষণ চলাকালীন 30,000 টাকা বেতন, 6 মাস প্রশিক্ষণ প্রাপ্য হবেন। তারপর বর্ণিত হচ্ছে গিয়ে 7/7 তারিখে ইয়া করবে, আপনার 18 বছর হতে হবে, আপনার 18 বছর সর্ব 18 থেকে 32। এখানে আরও কিছু নিয়ম নীতি আছে, কিন্তু একটা জিনিস এখানে একটা দেখেন, আপনার শিক্ষানবিশ হিসাবে নিয়োগপ্রাপ্তদের ন্যূনতম 3 বছরের চাকরি করতে হবে, এই মনে বন্ড দিতে হবে এবং বন্ড সহি দিতে হবে। চাকরিতে যোগদানের পত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার মূল সনদ দাখিল করতে হবে, যা অজপাড়িকর দপ্তরকে অজপাতিকর দপ্তরে সংরক্ষণ করতে হবে। মূল সার্টিফিকেট আপনাকে দিয়ে দিতে হবে। আর আবেদনের শেষ তারিখ তো এই যে 7 জুলাই, এটা কিন্তু কত তারিখ থেকে আবেদন করা হবে এটা কিন্তু তারা উল্লেখ করে নাই। তো এটা হচ্ছে কি আপনার সুইচ বোর্ডের জন্য। আর এটা এই এখানে হচ্ছে গিয়ে সেম কাহিনী, এই যে আপনার এই আপনার সাহায্যকারী, তারপরে অ্যাটেন্ডেন্স, রেস্ট হাউস, নিরাপত্তা প্রহরী, এসএসসি পাস, 2 বছর কাজের অভিজ্ঞতা, এইচএসসি পাস, এটা এইচএসসি এবং এইচএসসি পাশে। তো এখানে তারা সেই সেমটাই ইয়ে করছে, এই আপনাকে 500 টাকা দিতে হবে ডাচ বাংলার মাধ্যমে। এখানে সম্পূর্ণটাই তারা যে বিজ্ঞপ্তিটা দিয়েছে ওখানে এগুলাই দিয়ে দিয়েছে, আপনারা দেখলে পড়লেই পারবেন। আর যদি আপনাদের এইটার আবেদন পদ্ধতি কীভাবে আবেদন করবেন, আপনাদের লাইভ ভিডিও চান, তো আমার যদি আপনাদের প্রয়োজন হয় মনে করেন, তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করে বেশি কমেন্ট থাকলে আমরা এটা ইয়া দিয়ে দিব, আবেদন পদ্ধতি দিয়ে দিব, তারপরও দিয়ে দিব। আর আবেদন শেষ তারিখ হচ্ছে কি আপনার আগামী মাসের 7ই জুলাই 2025 তারিখে। কিন্তু কত তারিখ থেকে আবেদন শুরু হবে এটা কিন্তু এখন উল্লেখ করে না, এখনও তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এটার এই বিজ্ঞপ্তিটার এটা পাইনি যে কত তারিখ থেকে আবেদন শুরু হবে।
তো আশা করি আবেদন রিসেন্টলি শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই, তখন আপনারা জানতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই 183 জনের অজপাটিকোর নিয়োগ বিজ্ঞপ্তিটা বিশাল জেনারেল থেকে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন, ভিডিও ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।